আজকে আমি বানাবো শাপলা চিংড়ি। নমস্কার বন্ধুরা, Rita official চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম আবার নতুন একটা রেসিপি নিয়ে। আর এখন বর্ষাকাল, এখন সব জায়গায় কিন্তু শাপলাটা পাওয়া যায়। আমরা কিন্তু শাপলা বলেই চিনি, কে কোন নামে চিনে অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো এখানে আমি শাপলা নিয়ে নিয়েছি। আর এখন আমি শাপলাটাকে ভালো করে কেটে নিব, একটু লম্বা লম্বা করে কেটে আমি একটা দেখো নিয়ে নিয়েছি। এর নিচে একটা থালা দিয়ে রেখেছি। আর আমি এখানে অল্প পরিমাণে আধা চামচ লবণ দিয়ে শাপলাগুলোকে একটু মেখে আমি 30 মিনিটের জন্য রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু এই শাপলাগুলোকে এইভাবে না করেও একটুখানি গরম জলের মধ্যে 2 মিনিট ভাপিয়ে নিতে পারো, তারপর এখানে দেখো আমি এখন এখানে নিয়ে নিব হচ্ছে সর্ষে। এখানে আমি হলুদ সর্ষে নিয়েছি আধা চামচ, কালো সর্ষে নিয়েছি আধা চামচ। আমি এগুলোকে বেটে নিব। তারপর এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখানে দিয়েছি 2 চামচ পরিমাণ সর্ষের তেল। 2 চামচ তেল দিয়ে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটুখানি ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু বেশি ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। আমি অল্প হালকা পরিমাণে একটু চিংড়ি মাছগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে হচ্ছে দিব আর একটু পরিমাণে সর্ষের তেল। তেল দিয়ে আমি এখন একটুখানি 2 মিনিট অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এখানে আমি অল্প পরিমাণে একটু নারকেল কুড়ানো দিই। নারকেলটাকে আমি একটু হালকা গোটা করে কেটে ছোটো করে এরকম করে দিতে কিন্তু খেতে ভালো লাগে। অল্প পরিমাণে আমি একটু নারকেল, আর এখানে দিয়েছি গোটা কাঁচামরিচ। তারপর দিয়ে আমি একটুখানি ভালো করে নিয়েছি। আর এর সাথে আমি দিয়েছিলাম সর্ষে, গোটা সর্ষে, কালো সর্ষেটা ইউজ করেছি অল্প পরিমাণে একটু দিয়ে সবগুলোকে এখন আমি একটু 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি বেটে রাখা সর্ষেটা আমি এখানে দিয়ে দিব। সর্ষেটা দিয়ে একটু অল্প পরিমাণে জল দিব, ভালো করে যেন ওগুলো সিদ্ধ হয় সেজন্য। আর দিয়ে দেওয়া হচ্ছে আমি এখানে দিয়েছি আধা চামচ হলুদ গুঁড়ো আর আধা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটাকে এখন কষিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো ঝালটা দিতে পারো, বাট আমার ঝালটা খেতে ভালো লাগে বলে আমি একটু বেশি দিয়েছি। তারপর এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো কষিয়ে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে 2 থেকে 3 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এখানে দেখো আমি যে শাপলাগুলোকে আমি রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য, এখন দেখো কত সুন্দর জল বের হচ্ছে এখান থেকে। আমি এখন শাপলাগুলোকে যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে গা থেকে জলটা সরিয়ে ফেলতে হবে, তাহলে শাপলাগুলো খুবই নরম হবে। তারপর দেখো সবগুলো, তারপরে এভাবে করে আমি সবগুলো শাপলাকে এরকম করে নিয়ে নেব, তাহলে শাপলাগুলো কিন্তু খুব ভালো নরম হবে। আর এরকম না করলে কিন্তু শাপলাগুলো মানে অন্যরকম লাগবে, খেতে ভালো হবে না। দেখো সবগুলো শাপলা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে, আর শাপলাটাকে আমি কিন্তু লবণটা দেওয়ার আগে শাপলাগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, রেখে তারপরে লবণ দিয়ে মেখে রেখেছি। যেহেতু আমি শাপলাতে লবণ ইউজ করেছি, তাই আমি রান্নাতে কিন্তু লবণের পরিমাণটা একটু কমিয়ে দিই। আর এখানে দেখো আমি শাপলাগুলো দিয়ে দিয়েছি। আর ভালো করে এখন সবগুলো একসাথে একটুখানি মিক্স করে নিব। আমি শাপলার সাথে যেহেতু লবণটা দিয়েছি সেসাথে আমার রান্নাতে কিন্তু লবণটা আমি ইউজ করিনি, একটু হালকা পরিমাণে করেছি। আর দেখো এখন আমি হচ্ছে সবগুলো অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট। শাপলাগুলোকে ভালো করে এভাবে নেড়ে তারপর অল্প পরিমাণে জল দিব, কারণ শাপলাতে না জল কিন্তু ছেড়ে দেয়, এই জন্য শাপলা রান্না করার সময় কিন্তু জলটা একদমই কম দিতে হবে। আর এখানে দেখো আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি হচ্ছে সবগুলোকে ভালো করে নেড়ে নিয়ে আমি এখন দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি অপেক্ষা করব 5 মিনিটের জন্য, আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে এখন দেখো 5 মিনিট পর দেখাচ্ছি কত সুন্দর একটা কালার এসেছে। তোমরা কিন্তু আমি ওই নারকেলটাকে মানে একটু কেটে কুচো করে দিয়েছি, তোমরা চাইলে নারকেলটা নাও দিতে পারো, বাট আমার ভালো লাগে সেজন্য দিয়েছিলাম। আর দেখো এখন আমি এখানে অল্প পরিমাণে একটুখানি লবণ দিয়েছিলাম, কারণ আমার লবণটা একটু কম হয়েছিল তাই। আর এখানে দেখো আমি এখানে অল্প পরিমাণে একটু ধনে পাতা ইউজ করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর দিয়ে আমি আবার 1 মিনিট নিয়ে দেখো হ্যাঁ 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার। তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ সবাই একটা লাইক এবং হাইপ করতে ভুলবে না। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার সাথে থাকার জন্য। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আর আমার রেসিপিটি তোমাদের কেমন লাগে সবাই কমেন্ট বক্সে বলবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।